যে কোনো পুজোর দিনে বা নিরামিষ দিনে ছানার কোপ্তার এই রেসিপিটা কিন্তু ট্রাই করে দেখতেই পারো। ছানার মধ্যে অল্প একটু গ্রেট করা আদা, পরিমাণ মতো নুন, অল্প একটু লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর অল্প একটু চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর দু চামচ মতো ময়দা দিয়ে ছানাটাকে ভালো করে মেখে নিয়ে একটা ডোয়ের মতো করে নিতে হবে। এরপর এর থেকে ছোট ছোট লেচি করে নিয়ে প্রথমে একটু গোল করে নিতে হবে, তারপর কোপ্তার মতো একটু চ্যাপটা করে নিয়েছি। ঠিক একইভাবে বাকিগুলোও করে নিয়েছি। এরপর লো ফ্লেমে এই কোপ্তাগুলোকে বেশ উল্টে পাল্টে লালচে করে ফ্রাই করে তুলে নেব। এরপর একটা মশলা তৈরি করে নিতে হবে। নিয়ে নিয়েছি আদা, কাঁচা লঙ্কা, টমেটো, অল্প একটু চারমগজ, সামান্য একটু কাজু, অল্প একটু জল দিয়ে বেটে নেব। এরপর তেল গরম হয়ে আসলে দিয়ে দিলাম তেজপাতা আর জিরে ফোড়ন। ফোড়নটা কয়েক সেকেন্ড ফ্রাই করে নিয়ে বেটে রাখা মশলাটা দিয়ে দিয়েছি। একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিতে হবে পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো চিনি। এরপর মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা থেকে যখন তেল ছেড়ে ছেড়ে আসবে তখন সামান্য একটু জল দিয়ে মিশিয়ে নেব। ফুটে উঠলে ভেজে রাখা কোপ্তাগুলো দিয়ে আরো মিনিট খানেক ফুটিয়ে নিতে হবে। নামানোর আগে গরম মশলা আর ঘি ছড়িয়ে আলতো হাতে মিশিয়ে নাও। রেডি হয়ে গেল ছানার কোপ্তা। বাড়িতে ট্রাই করে দেখো, আর ভিডিওটা ভালো লাগলে subscribe করে দিয়ে যেও।